English premier লিগে প্রত্যাবর্তন থেকে আর মাত্র এক ধাপ দূরে Hamza Choudhury শেফিল্ড ইউনাইটেড। দুই লেগ মিলিয়ে ব্রিস্টল সিটিকে ছয় শূন্য গোল ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়নশিপের প্লে অফ ফাইনালে তার দল। তবে ফাইনাল জিততে হলে একশো বছরের রেকর্ড ভাঙতে হবে ব্লেডসদের। আগামী চব্বিশে মে ওয়েম্বলিতে হবে এই ম্যাচ। চ্যাম্পিয়নশিপের শেষ ভাগে এসে খেই হারায় শেফিল্ড ইউনাইটেড। তাতে সরাসরি প্রমোশন মেলেনি ইংলিশ প্রিমিয়ার লিগে। ইংল্যান্ডের শীর্ষ অবস্থানীয় টুর্নামেন্ট খেলতে হামজা চৌধুরীদের এখন প্লে অফের বাধা উতরানোর বিকল্প নেই। সে বাধা প্রথম দফায় দারুণভাবে উতরালেও শেফিল্ড ব্রিস্টল সিটিকে প্রথম লেগের মতো দ্বিতীয় লেগেও হারালো তিন শূন্য ব্যবধানে। তাতে দুই লেগ মিলিয়ে ব্যবধান ছয় শূন্য। প্লে অফের আটত্রিশ বছরের ইতিহাস, এত বড় ব্যবধানে জয়ের রেকর্ড এটাই প্রথম। রেকর্ড ভেঙে প্লে অফের ফাইনালে পৌঁছানো হামজাদের সামনে এখন ফাইনালের অপেক্ষা। ওয়েম্বলির ফাইনালে নামার আগে ব্লেডসদের চোখ রাঙানি দিচ্ছে অপয়া রেকর্ড। নয় বারের চেষ্টায় কখনোই প্লে অফের বাধা উতরাতে পারেনি শেফিল্ড ইউনাইটেড। এর মাঝে আছে চারবার ফাইনাল হারের ক্ষত। প্লে অফের ইতিহাসে এতবার ব্যর্থ হয়নি অন্য কোনো ক্লাব। সে রেকর্ডটাই দশমবারের প্রচেষ্টায় ভাঙতে চাইবেন কোচ ক্রিস ওয়েল্ডার। ওয়েম্বলির ফাইনাল নিয়ে উচ্ছ্বসিত বাংলাদেশের হামজাও। সোশ্যাল মিডিয়ায় এমন বার্তা দিয়েছেন শেফিল্ড ফুটবলার। তবে ভেন্যু ওয়েম্বলি হওয়াতেই আত্মবিশ্বাসে ঘাটতি পড়বে ব্লেডসদের। উনিশশো পঁচিশ সালের পর ঐতিহাসিক এই ভেন্যুতেই কখনোই জেতেনি শেফিল্ড। প্রিমিয়ার লিগে প্রমোশন পেতে হলে ভাঙতে হবে সেই একশো বছরের ইতিহাসটাও। চব্বিশে মে ওয়েম্বলিতে তাই রেকর্ড ভাঙা গড়ার কাজ হামজাদের। জিতলেই প্রমোশন। লাল সবুজের হামজা আবারও ফিরবেন বিশ্বের সবচেয়ে বর্ণাঢ্য লিগে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.